হ্যালো বন্ধুরা, আমরা সবাই একটু বেরিয়ে পড়লাম সপ্তমীর দিন ঠাকুর দেখতে, আমাদের বাড়ির সবাই মিলে। আমরা যখন ঠাকুর দেখতে যাই সবাই মিলেই যাই, না হলে যাই না। তো সপ্তমীতে বেরিয়ে পড়েছি একটু গড়িয়াহাটে ঠাকুর দেখব। তো আমরা যাব বোসপুকুরের ওদিকে ঠাকুর দেখতে। তো এই যে আমাদের রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই যে আমাদের গাড়ি থেকে নেমে সাবওয়ে পার হচ্ছি, সায়েন্স সিটি সাবওয়ের ভেতরে। তো সবাই একটু ভিডিও করে নিলাম, আমরা সবাই যাচ্ছি। তারপর যে বাসে উঠে পড়েছি, দেখো বাসে সবাই আছি। নামবো আমরা বোসপুকুর, ওখান থেকে ঠাকুর দেখে দেখে আসবো। তো এই দেখো, এই যে এক মণ্ডপে ঢুকে পড়েছি। প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা প্রতিমা খুব খুব সুন্দর হয়েছে, মানে এতটাই সুন্দর হয়েছে পুরো ভিডিও তো আমি তোমাদের দেখাতে পারবো না, তাহলে তো দু তিন ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। সেই জন্য কেটে কুটে শর্ট করে করে দেখাচ্ছি। দেখলেই বুঝতে পারবে যে প্রতিটা প্যান্ডেল কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। দেখো খালি ঠাকুরগুলো দেখো কত সুন্দর, মা দুর্গা দেখেছো? আর ভিড়, এত ভিড়, এত ভিড় কি বলবো। এই দেখো এই আর একটা প্যান্ডেলের প্রতিমা কত সুন্দর, প্রতিটা মা দুর্গা মূর্তি খুব সুন্দর হয়েছে। তো আমরা এই দেখো ঘুরে ঘুরে সব দেখছি, সব প্যান্ডেল। ওইদিকে প্রতিটা ঠাকুরই বেশ সুন্দর হয়। এখানে চলে এলাম আর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা কিন্তু আমরা সবার লাস্টে দেখেছি, কিন্তু এটা মাঝখানে চলে এসেছে। প্যান্ডেলটা আর কি হয়তো গ্রামীণ একটা দৃশ্য করতে চেয়েছিল, করেছে আর কি, কিন্তু খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দারুণ সুন্দর হয়েছে। আমরা তো এই প্যান্ডেলে প্রচুর প্রচুর ফটো তুলেছি। দেখো এটা হচ্ছে ধানের গোলা, এখানে এই যে হচ্ছে প্রতিমাটা কত সুন্দর দেখো, মানে খুবই সুন্দর করেছে এই প্যান্ডেলটা। তারপরে আমরা সবাই মিলে একটু বাইরে এসে দাঁড়িয়েছিলাম। আসলে ঠাকুর দেখতে গেলে প্রচুর হাঁটতে হয়, ওইটাই খুব কষ্ট। এটা আবার হেঁটে হেঁটে যাচ্ছে আর একটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। দেখো এই দেখো কত সুন্দর সুন্দর সব প্যান্ডেলগুলো করেছে, খুবই খুবই সুন্দর। আমি তো সব প্রচুর ভিডিও করেছি, কিন্তু এত ভিডিও আমি কি করে দেব, এত ভিডিও এডিট হবে না, দু তিন ঘন্টার ভিডিও এডিট হবে না, ডাইরেক্ট ছাড়তে হবে। ডাইরেক্ট ছাড়তে গেলে যেহেতু আমি ইউটিউবে ছাড়বো, নানা রকম গানের আওয়াজ, আমার কপিরাইট এসে যাবে, সেই জন্য কেটে কুটে ছোট্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই প্যান্ডেলটা দেখে আমরা চলে এলাম। এই যে দেখো লাইটিংগুলো খুব সুন্দর সুন্দর করেছে, মানে যে কটা প্যান্ডেল আমরা দেখেছি সব কটাই সুন্দর হয়েছে। তো এখান থেকে আমরা বেরিয়ে এবার আবার যাব অন্যদিকে। আর একটা প্যান্ডেল তো এক ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, যেটা অমরনাথ করেছে। এক ঘন্টা যেমন লাইনে দাঁড়িয়েছি, ঠাকুরটা দেখেও শান্তি, প্যান্ডেলটা মানে এত সুন্দর এত সুন্দর করেছিল।
যখন ঠাকুরের গানটা চালাচ্ছে না, সবাই নিচে একদম ফাস্ট হয়ে যাচ্ছে। এই দেখো কত সুন্দর লাইটিং করেছে, দেখো কত সুন্দর, মানে বিশাল সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তোমরা দেখলে বুঝতেই পারবে। এই দেখো কত সুন্দর করেছে। আর এই লাইটটা বেশ অনেক বড়, মানে রাস্তা জুড়ে পুরো খুব সুন্দর করেছে। দেখো তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর ভিডিও করতে করতে যাচ্ছি। কিন্তু ঠাকুরের এইখানে হয়তো ঠাকুরটাকে দেখাতে পারবো না, কারণ ঠাকুরের ওখানে ব্যারিকেড দেওয়া, অনেকটা দূর থেকে দেখতে হচ্ছে, দূর থেকে ফটো ভালো করে আসছে না। এই দেখো আর একটা প্যান্ডেলে চলে এলাম আমরা। প্রতিটা প্যান্ডেল এত সুন্দর সুন্দর হয়েছে, মানে কি বলবো। এই চলে এলাম আমরা, দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা প্যান্ডেল সায়েন্সের নিয়ে করেছিল, সেখানে অনেক কিছু ছিল, মানুষের ব্রেন, হার্ট, হাড় গোড় সব কিছু প্রচুর ছিল। ভিডিও তো অনেক করেছি, কিন্তু ওই যে বললাম বড় ভিডিও হয়ে যাবে বলে, তাই কোনটা কার মধ্যে কিছুই বুঝতে পারছি না। দেখো হেঁটে হেঁটে আমরা মানে সারা রাত ঠাকুর দেখেছি, রাত্রি নটায় গেছি আর সকালে সাতটায় বাড়ি এসেছি। তারপরেও লাস্টে বলছিল শিবভূমি যাব, আর পায়ে জোর ছিল না বলে আমি যাইনি বলে কেউ আর যেতে পারলো না। লাস্টে আমাদের আর শিবভূমি দেখাই হলো না। তো এই দেখো আমাদের, আমার পিছনে সবাই, আমরা এতজন মিলে নজন মিলে আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে। তো আমরা একটা দোকানে এসে বসে গেছি, বসে গিয়ে আমরা খেলাম, রোল খেলাম, আইসক্রিম খেলাম, জল খেলাম। আর পুজোর সময় খাবার দাবারেরও খুব দাম। এই দেখো সবাই মিলে বসে আমরা এখন রোল খাচ্ছি এখানে। এই দেখো সোনা ওখানে মুখটা ঢুকিয়ে নিচ্ছে, দেখাবে না বলে। এই দেখো এই রোলটা বেশ ভালো ছিল, মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, ভেতরে আলু দেওয়া ছিল, ভালোই লাগছিল রোলটা। রোল খাওয়ার পরে আমরা আবার একটা করে আইসক্রিমও খেলাম। এই বছরে আমি শ্রেষ্ঠ করেছি, মানে প্রচুর ঘুরেছি, প্রচুর খেয়েছি, খুব মজা করেছি। আমি এরকম আনন্দ কোনো বছরেই করিনি, কারণ ভিড় ভাট্টা ঠেলাঠেলি আমার একদম ভালো লাগে না। তাও মানে দুদিনই আমরা গেছিলাম, এটা হচ্ছে পুরো সপ্তমী, অষ্টমীর দিন গেছিলাম, একটু হালকা ঘুরেছি বাড়ির আশেপাশে।
আর এই দেখো ভিড়টা দেখাচ্ছে, দেখো এই প্যান্ডেলটা আমরা প্রায় এক ঘন্টা লাইন দিয়ে ঠাকুর দেখেছি। এইটা হচ্ছে ওই অমরনাথ, মানে প্যান্ডেলটা দেখে শান্তি। প্যান্ডেলটা পুরো তোমাদের দেখাতে পারবো কিনা আমি জানি না, কারণ অনেক বড় বড় করে ভিডিও করেছিলাম তো, তাই ভিডিওগুলো কেটে কেটে ছোট ছোট করে তোমাদেরকে দেখাচ্ছি। মানে এত এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, মানে সব লোক দেখে নিয়েছে। এই দেখো মায়ের মূর্তি, পুরোটা আর কি তোমাদের আমি আর দেখাতে পারলাম না, কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে। আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, শর্ট ভিডিও দেখো, তবে ফেসবুকে দেওয়া আছে। এই দেখো এটা হচ্ছে গণেশের মূর্তি, ওখানে সাধু বাবারা বসে আছে, গান যেই বাজছে নাচছে, তখন দর্শকরাও সবাই নিচে একদম, মানে খুব মজা করেছে সবাই মিলে, খুব মজা হয়েছে। এই এই প্যান্ডেলটা খুব খুব সুন্দর হয়েছে। এইটা হচ্ছে জাহাজ, একটা জাহাজ বানিয়েছে, সেখানে আমরা চলে এলাম। এইখানে না এসে আবার সবাই ম্যাগি বিস্কুট দিচ্ছিল, পতঞ্জলির ওখানে থেকে একটা স্টল বসিয়েছিল। আর এই মাঠটা বেশ বড়, তাই এখানে এসে আমরা অনেকক্ষণ ফটো তুলেছি, বসেছিলাম, পায়ে যেহেতু ব্যথা হয়ে গেছে। তারপরে এলাম প্যান্ডেলের ভেতরে, প্যান্ডেলের ভেতরে এসেও অনেক ফটো তুলেছি। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, মানে এত সুন্দর সুন্দর হয়েছে কি বলবো। সারা রাত যে ঘুরেছি পায়ে ব্যথা হয়ে গেছে, কিন্তু ঠাকুরও দেখে অনেক শান্তি। এই দেখো পুরো প্যান্ডেলটা কত সুন্দর। অনেক ভিডিও করেছি, কোন ভিডিও কোন দিকে চলে যাচ্ছে কিছু বুঝতে পারছি না, কারণ প্রচুর প্রচুর ভিডিও করেছি, সব প্যান্ডেলের একটাকেও বাদ দিইনি। এই দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড় প্রতিটা প্যান্ডেল। যেহেতু সপ্তমীর দিন সবাই ঠাকুর দেখতে এসেছে, আর একটু শুকনোও ছিল। আমরা তো দশমীতে আর ঠাকুর দেখতে পারলাম না, বৃষ্টির জন্য যেতে পারলাম না দশমীর দিনকে। আজকেও বৃষ্টি হচ্ছে, আজ আমাদের এখানে ভাসান, জানি না কী হবে। আর এখানে আমরা শত লাস্টে এসেছি, এটা আমাদের শিয়ালদায় লেবুতলা পার্ক, যে আমাদের পেহেলগাম হামলার প্যান্ডেলটের লাইটিংটা, যেহেতু আমরা ভোরের বেলা গিয়ে পৌঁছেছি তো সকাল সকাল হয়ে গেছে, আলো উঠে গেছে, সেহেতু লাইটিংটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই দেখো দারুণ হয়েছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ভিডিও করেছি, কিন্তু রাত্রি হলে ভিডিওটা বেশি সুন্দর হয়। আমরা তো সকালবেলা গেছি, সারা রাত ধরে ঠাকুর দেখে তারপর লাস্টে এখানে গেছি। দেখো কত সুন্দর লাইটিংটা করেছে।
দেখো, যে যে গেছে ঠাকুর দেখতে শেষে তো জানেই সুন্দর হয়েছে। আর যারা যারা যাওনি তারা তারা দেখে নাও সবাই। এখানে প্রত্যেক বছর প্যান্ডেলই খুবই সুন্দর করে। আগের বছর তো রাম মন্দির করেছিল, আগের বছর আমি যাইনি, আমারই লস হয়ে গেছে, দেখা হয়নি। অ্যাকচুয়ালি পুজোটা ঠিক একটা আমাদের কপালে আসে না। পুজো দেখতে গেলে যেসব জিনিসপত্রগুলো দরকার লাগে সেগুলোই হয় না, সেই কারণে আমরা বেশি ঠাকুর দেখতে যাই না ওই একদিন। এই যে দেখো কত সুন্দর লাইটিংটা মানে করেছে প্যান্ডেলের, খুবই সুন্দর হয়েছে। সবাই ভিডিওটা দেখে বলবে কেমন হয়েছে। দেখো এই হয়ে গেল শেষ। দেখো আমি বেশি কথা বলছি না এই কারণে, যাতে তোমরা এটা ভালো করে দেখতে পারো সেই কারণে। তো দেখো কত সুন্দর হয়েছে। এই ভিডিওটা আমি কেটে কেটে করেছিলাম, কিন্তু আমি পুরোটাই তোমাদেরকে দেখালাম। এটা প্রায় সাড়ে তিন মিনিট না সাড়ে চার মিনিটের ভিডিওটা। তারপরে আমরা এই দেখো বাইরে এসে সবাই একটু মানে এবার একটু হেঁটে হেঁটে যাবো ওদিক। তারপরে এটা আমরা গেছিলাম অষ্ট সপ্তমী অষ্টমীর দিন। অষ্টমীর দিন আমাদের বাড়ির পাশে সবাই মিলে একটু ভ্যানে করে খোলামেলা গেলাম একটু ঠাকুর দেখতে। তারপরে নবমীর দিনকেও গেছিলাম আমরা, কিন্তু নবমীর দিনকে আর ভিডিও করিনি, কারণ এই প্যান্ডেলেই এসেছিলাম নবমীর দিনকে, আর কোথাও যাইনি, তাই আর ভিডিও করিনি। তো এখানে দেখো নবদুর্গা করে, প্রত্যেক বছরই এখানে নবদুর্গা করে, খুবই সুন্দর করে। এই দেখো ঠাকুরগুলো সব, এই যে হচ্ছে মা দুর্গা। পুরো প্যান্ডেলটা দেখো। এখানে প্রত্যেক বছর নবদুর্গা করে, নবমীর দিন গেলে খিচুড়ি পায়েস দেয়, কিন্তু খাওয়াই আর কি সবাইকে।
আর এইটা হচ্ছে ওই অমরনাথের ঠাকুরটা, প্যান্ডেলের ভেতরটা। সব ভিডিও আমি মানে অনেক করেছি, সব উলট পালট হয়ে গেছে, তাই তোমাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে অমরনাথ যেটা বানিয়েছে তার ভেতরেরটা। তারপরে আমরা চলে গেলাম আর একটা প্যান্ডেলে। এটা কিন্তু এইগুলো কিন্তু সপ্তমীর দিনের প্যান্ডেল। সব ভিডিও আমাদের উলট পালট হয়ে গেছে, তো আমি বলে বলে দিচ্ছি। এটা হচ্ছে সপ্তমীর দিনকেই যেসব আমরা ঠাকুরগুলো দেখেছিলাম গড়িয়াহাটে, বোসপুকুর, ওই দিকে ঠাকুরগুলো। এই দেখো প্রতিটা প্যান্ডেল সুন্দর হয়েছে, প্রতিটা ঠাকুরও খুবই খুবই সুন্দর, তোমরা দেখে বুঝতেই পারছো। এই দেখো কত সুন্দর। আর এই প্যান্ডেলটাও হচ্ছে আমাদের এখানে, এটাই গেছিলাম আমরা অষ্টমীর দিন। অষ্টমীর দিন গিয়ে এখানে অনেক ভিডিও ফটো তুলেছি। যেহেতু আমার ফেসবুকে প্রতিদিন চারটে করে ফটো লাগে, সেহেতু ফটো আমি অনেক পুজোয় এত এত ফটো তুলেছি যে সারা মাস ধরে ফটো ছাড়তে পারবো। আর এখানে এসে চাউমিনটা খেলাম, কি বলবো এত গন্ধ চাউমিনটা আর বিচ্ছিরি, লাস্টে আর খেতে পারিনি। পুজোর সময় তো খাবার দাবার একটু বাসি থেকে যায়, আর তাড়াতাড়ি করে হুড়োহুড়ি করে বানাই যেন খুব একটা ভালো হয় না। এই ঠাকুরটাও দেখেছি আমরা সপ্তমীর দিনকে, দেখো কত সুন্দর বানিয়েছে। না, এটা অষ্টমীর দিনই, এইটা হচ্ছে আমাদের এখানে ঠাকুর। অষ্টমীর দিনকে আমরা চারটে ঠাকুর দেখেছি, ওরা বেশি দেখেছে, আমি বাড়ি চলে এসেছি, আমি চারটে ঠাকুর দেখেছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, এই প্যান্ডেলটাতেও অনেক অনেক ফটো তুলেছি। আর এই দেখো যে বেলতলায় পুজো হয় না, প্রথমে বেল গাছটা কয়টুকু দেখো ছোট্ট, কিন্তু বেলের সাইজগুলো এক একটা মনে হয় তিন চার কেজি হবে। এত সুন্দর লাগছে গাছটাকে দেখে, তো ভিডিও না করে আমি আর থাকতে পারলাম না। দেখো একটুকুনি গাছে মনে হয় দশ বারোটা বেল আছে, আর বেলের সাইজগুলো মারাত্মক, মানে দেখতে এত সুন্দর লাগছে। আমি কোনোদিন এইটুকু গাছে এত বড় বড় বেল দেখিনি। দেখো কত বড় বড় বেল দেখো। এটাও ওখানেই যে প্যান্ডেলটা দেখলাম তার একটু আগে, একই জায়গায় দুটো প্যান্ডেল হয়, একটা ওখানে একটা আগে এখানে। এই প্যান্ডেলটাও আরও সুন্দর হয়েছে। এখানেও আমরা সবাই মিলে লাইট, আমি তো প্রতিটা লাইটের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা করে ফটো তুলেছি। তারপর প্যান্ডেলে গিয়েও কত ফটো তুলেছি।
ফটোটা আমার বেশি দরকার লাগে তাই। এই যে হলো ছোট্ট মা দুর্গা, আর এই হচ্ছে বড় মা দুর্গা। কত সুন্দর করে করেছে, মানে খুব সুন্দর করেছে। এটাও একটা গ্রামের দৃশ্যই হয়তো করেছে, জানি না আমি থিম কী, তাও বলছি। আর এখানে যে থাকে না দেবী অন্নপূর্ণা, মানে রূপগুলো, সেগুলো মা দুর্গার রূপগুলো, সেগুলো এখানে আলাদা করে করেছে। বেশ সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। দেখো সব নিচে নাম লেখা আছে ঠাকুরের। আর এই হচ্ছে বাইরের থিমটা, খুবই সুন্দর করেছে। তারপর এখানে সবাই একটু ওরা দই ফুচকা খেলো, আমি একটু হাতে নিয়ে ভিডিও করলাম। আর চুরি করে টাপ করে একটা ফুচকা খেয়ে নিয়েছি। আর সবাই মিলে আমাকে বকাবকি করছিলো, যেহেতু আমার তো ভ্যাকসিন নিতে হচ্ছে না, তো ফুচকা খেলে তো ভ্যাকসিন নষ্ট হয়ে যাবে। তো আমি দই ফুচকা বলে খেয়েছি, কিন্তু দই ফুচকার চাটনিটাও তো তেঁতুল দিয়েই করে, আর টক ছিল। আমাদের এখানে দই ফুচকা মিষ্টি হয়, এইটা বেশ টক টক ছিল, সেখানে সবাই আমাকে বকাঝকা দিচ্ছিলো। যাই হোক, আমি লোভে তো একটা খেয়ে নিয়েছি, আর কি করা যাবে। তারপরে এখানে শুটকিও কিনেছিলাম, আইসক্রিম। তারপরে এই।